আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। তো আমরা যদি আসলে দেশি মুরগি কিভাবে সঠিকভাবে সঠিক নিয়ম মেনে দেশি মুরগি খামার করে মুরগিকে লালন পালন করতে পারি এটা যদি জানতে পারি, তাহলে কিন্তু আমরা দেশি মুরগি খামার করে লাভবান হতে পারবো। তো আমি আজকে আপনাদের সাথে দেশি মুরগির সনাতন পদ্ধতিতে কীভাবে লালন পালন করবেন সেটা সম্পর্কে আলোচনা করব এবং আধুনিক পদ্ধতিতে কীভাবে আপনারা দেশি মুরগি খামার করবেন সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা মোটামুটি দেশি মুরগি লালন পালন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো আপনারা এরপর যদি দেশি মুরগির খামার করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনারা লাভের সম্মুখীন হতে পারবেন।
বাড়ির উচ্ছিষ্ট খাবার, পোকামাকড়, কেঁচো, কচি ঘাস পাতা খাইয়ে দশ পনেরোটি বা বিশটি দেশি মুরগি খুব সহজে লালন পালন করা যায়। দেশি মুরগি পালন বেশ লাভজনক, একই সাথে পালন পদ্ধতিও খুবই সহজ। কিছু রোগের উপসর্গ দেখে চিকিৎসা করতে পারলে একটি দেশি মুরগিও মারা যাবে না, কারণ দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। দেশি মুরগির মাংস এবং ডিম অন্য যে কোনো জাতের মুরগির মাংস এবং ডিমের থেকে বেশ সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। দেশি মুরগি খুব আস্তে বড় হয় এবং এদের আকারও ছোট হয়। দেশি মুরগি এক বছরে চল্লিশ পঞ্চাশটি বা সর্বোচ্চ ষাট সত্তরটি ডিম দিয়ে থাকে। দেশি মুরগির ডিম অন্য মুরগির ডিমের থেকে আকারে কিছুটা ছোট হয়ে থাকে, তবুও দেশি মুরগির ডিম এবং মাংসের চাহিদা বেশ ভালো এবং দামও খুব ভালো পাওয়া যায়। তাই দেশি মুরগির খামার করলে আমরা কম টাকা ইনভেস্ট করেও কিন্তু বেশ ভালো টাকা আয় করতে পারি। লেখাপড়া বা যে কোনো চাকরি করার পাশাপাশি
আমাদের নিজেদের বাড়িতে
গড়ে তোলা যায় এই দেশি মুরগির খামার। আমরা ছোট আকারও করতে পারবো, বড় আকারও করতে পারবো, কোনো সমস্যা নেই। দেশি মুরগির রোগ বালাই কিন্তু বন্ধুরা খুব কম হয়ে থাকে, তাই এই দেশি মুরগি পালনে তেমন কোনো ঝুঁকি নেই। কিছু বিষয়ে ধারণা থাকলে সমস্যা বা রোগ বালাই দমন করা খুব সহজ। দেশি মুরগি পালন করলে আমরা যেমন আমাদের বাড়িতে প্রতিদিনের বাড়তি বাসি খাদ্য যেমন ফেলে দেওয়া ভাত, তরকারি, ছড়িয়ে ছিটিয়ে থাকা গম, ধান, পোকামাকড়, শাকসবজি, ফেলে দেওয়া অংশ, ঘাস, লতাপাতা, পাথরকুচি ইচ্ছা ইত্যাদি মুরগি কুড়িয়ে খায় এবং এগুলি খেয়ে কিন্তু মুরগিকে আমরা খুব সহজে লালন পালন করতে পারবো। এতে কি হবে, মুরগির খাবার খরচটাও কিন্তু বন্ধুরা অনেক কমে যাবে। তবে আমরা মুরগিকে যতই এইসব প্রাকৃতিক খাবার দেই না কেন, পাশাপাশি আমরা মুরগিকে ফিড খাওয়াতে হবে, কারণ এতে মুরগির বিভিন্ন পুষ্টি পূরণ হয়। কারণ আমরা বাইরের যত খাবারে দিই অনেক সময় মানে মুরগির শরীরে পুষ্টিহীনতা থাকে, পুষ্টির ঘাটতি থাকে। তো আমরা যদি বাজার থেকে কিছু ফিড কিনে খাওয়াই তাহলে কিন্তু সেখানে মুরগির যে শরীরে যে পুষ্টির যে অভাবটা থাকবে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ ওই ফিডগুলি মুরগির শরীরে যত পুষ্টি উপাদান থাকা প্রয়োজন সব কিছু দিয়েই কিন্তু খাদ্যটা তৈরি করা হয়। তাই অবশ্যই আমরা পাশাপাশি মুরগি কিছু বাজারের ফিড খাওয়াবো। তো আমরা দেশি মুরগি কিন্তু খুব খোলামেলাভাবে ছেড়ে দিয়ে পালন করতে পারবো। তো আমরা পনেরো বিশটা মুরগির জন্য যদি আমরা আনুমানিক একটা ঘর তৈরি করতে যাই তাহলে আমাদের কেমন লাগতে পারে? দেখেন, আমরা যদি ঘর তৈরি করি তাহলে দেখা গেছে আমরা লম্বায় পাঁচ ফুট এবং চড়ায় মানে পাশে যদি চার ফুট দিই আর উচ্চতা যদি সাড়ে তিন ফুট দিই, তাহলে কিন্তু এই ঘরের মধ্যে আমরা অনায়াসেই পনেরো বিশটা বা তিরিশটা মুরগি কিন্তু খুব সহজেই লালন পালন করতে পারবো। আর আমরা যদি ছেড়ে দিয়ে পালন করি, শুধু রাতে এখানে থাকবে, তাহলে এখানে আমরা পঞ্চাশটা রাখলেও কোনো সমস্যা নেই, কারণ শুধু রাতের বেলা এখানে থাকবে আর দিনের বেলা আমরা বাইরে ছেড়ে দিব। তো এখানে এরকম একটা ঘরের মধ্যে আমরা আবদ্ধ অবস্থায় পারলে পনেরো বিশটা পালতে পারবো, আর যদি আমরা ছেড়ে দিয়ে পালন করি তাহলে কিন্তু আমরা অনায়াসে তিরিশ চল্লিশটা পঞ্চাশটা মুরগি লালন পালন করতে পারবো। আর এই ঘরটা কিন্তু আমরা তৈরি করলে অবশ্যই খোলামেলা করতে হবে বন্ধুরা, কারণ যেন আলো বাতাস সবসময় ভিতরে আপ ডাউন করতে পারে, ভিতরে বাইরে। আর চারিদিকে আমরা পর্দার ব্যবস্থা করে দেবো, যেন রাত্রে পর্দাটা ঢেকে দিতে পারে, দিনের বেলা পর্দা তুলে দেবো। তো এইভাবে আমরা চাইলে কিন্তু খুব সহজে একটা ঘর তৈরি করে ফেলতে পারবো খুব কম টাকার মধ্যেই। আমাদের দেশে কিন্তু বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রেই মানে বিশেষ করে গ্রাম অঞ্চলে আমরা সনাতন পদ্ধতিতে দেশি মুরগি লালন পালন করে থাকি। আর সনাতন পদ্ধতিটা হচ্ছে কি, ওই যে আমরা যেটা বললাম যে ধরেন আমরা ছেড়ে লালন পালন করি, দেখা গেছে আমরা খোয়ার বানাই বা খাঁচা বানাই, ছোট্ট খাঁচা টাচা বা ঘরের মধ্যে ওড়ার মধ্যে রেখে দেই, বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কী করি খোয়ারের মধ্যে রেখে দেই। খোয়ারের মধ্যে রেখে আমরা মুরগিকে লালন পালন করি, রাত্রে খোয়ারে রাখি, দিনের বেলা আমরা ছেড়ে দিয়ে বাইরে চলাফেরা করে পোকামাকড় খেয়ে বেঁচে থাকে বা ঘরের উচ্ছিষ্ট খাবার খেয়ে বেঁচে থাকে। তো এটাকে হচ্ছে সনাতন পদ্ধতি। আমরা মূলত আমাদের গ্রাম অঞ্চলের মা বোনেরা বেশিরভাগ এইভাবেই মুরগি লালন পালন করে থাকে। আর এটাতেই আসলে মুরগি লালন পালন করা খুব সহজ। তবে এইভাবে লালন পালন করলে কিন্তু আপনার ইনভেস্টও কম হবে, আয়ও কিন্তু কম হবে। তা আপনি অবশ্যই যদি আয় বাড়াতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মুরগির বাণিজ্যিকভাবে দেশি মুরগি খামার করতে হবে এবং আপনাকে আধুনিক পদ্ধতিতে খামার করে শেড তৈরি করে ওভাবে মুরগি খামার করতে হবে। এছাড়া আমরা যদি সনাতন পদ্ধতিতে মুরগি লালন পালন করে থাকি তো এইভাবে কিন্তু আমরা বেশ কিছু সমস্যা রয়েছে। এভাবে মুরগি লালন পালন করলে দেখা গেছে আমরা লাভের অংশটা খুব কম পাবো। আর সনাতন পদ্ধতিতে মুরগি লালন পালন করলেও মুরগির উৎপাদন ক্ষমতাও কিন্তু কমে যায়, ঠিক আছে। যেমন ডিম উৎপাদন কমে যায়, ডিম পাড়ে কম, কম বাচ্চা হয়, কারণ ডিম কম পাড়লে বাচ্চাও কম উৎপাদন হবে, বেশি রোগ বালাই দেখা দেয়, কারণ যেহেতু বাইরে চলাফেরা করে, ঠিক আছে, বিভিন্ন রোগ বালাই ওদেরকে আক্রান্ত করতে পারে খুব সহজেই। এই অবস্থায় মুরগি অনেক সময় প্রচুর মুরগি মারাও যায়। আর বিশেষ করে আমরা যখন বাচ্চা কী করি, দেশি মুরগির বাচ্চা দেশি মুরগি দিয়ে ফুটাই, তখন আমরা মুরগির সাথে বাচ্চাটাকে বাইরে ছেড়ে দিই, আর তখন বাচ্চাগুলি বেশিরভাগ বাচ্চা কিন্তু এভাবে মারা যায়। তো এই সনাতন পদ্ধতিতে আমরা মুরগি লালন পালন করলে আমাদের এই মুরগির উৎপাদন খরচ কম হবে ঠিকই, কিন্তু আমাদের এখানে লাভের অংশ বা আমরা লাভ একদম সীমিত হবে, খুব বেশি লাভও করতে পারবো না। আর এই সনাতন পদ্ধতিতে আমরা যদি দেশি মুরগি লালন পালন করে থাকি তাহলে একটা মুরগি ডিম পাড়া থেকে শুরু করে ডিম ফুটানো, বাচ্চা নিয়ে ঘোরাফেরা করে আবার নতুন করে ডিম পাড়তে প্রায় একশো চল্লিশ থেকে একশো সত্তর দিনের মতো লেগে যায়। তো চলুন আসলে এটা কেন লাগে, কিভাবে লাগে সেটা একটু আমরা গাণিতিকভাবে একটু মিলিয়ে নেই, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। একটা মুরগির ডিম পাড়তে সময় লাগে আঠারো থেকে চব্বিশ দিন, ঠিক আছে।
দেখুন, এগুলো হচ্ছে আমার দেশি মুরগি।
একটা দেশি মুরগি ষোলো সতেরোটা, পনেরোটা, দশটা, বারোটা এরকম, মানে দশ বারোটা থেকে সর্বনিম্ন দশ বারোটাই পারে, এবার ষোলো সতেরোটা আঠারোটা ডিমও পারে।
ওরা মাটির মধ্যে বালু দিয়ে গোসল করতেছে।
তো এই ডিমগুলি পাড়তে একটা দেশি মুরগির প্রায় চব্বিশ দিন বা আঠারো থেকে চব্বিশ দিন বা কখনো কখনো এক মাসও লেগে যায়।
মোরগ মুরগি সবই আছে।
আর যখন মুরগির কুচে আসে, মানে উমে বসে ডিম নিয়ে, এই ডিম নিয়ে ও কিন্তু একুশ দিন বসে থাকতে হয়। কারণ আমরা আমরা জানি যে দেশি মুরগির ডিম ফুটতে বা যে কোনো মুরগির ডিম ফুটতে একুশ দিন সময় লাগে। এইখানে মুরগি কিন্তু আপনি একুশ দিন এই ডিম নিয়ে বসে থাকবে, তা দেবে, ঠিক আছে। এরপর বাচ্চা ফুটার পরে এই বাচ্চা নিয়ে মুরগিটা প্রায় তিন মাস চলাফেরা করবে, মানে নব্বই দিন থেকে একশো দিনের মতো মুরগিটার সাথে করে বাচ্চাগুলিকে রাখবে, আগলে রাখবে এবং বাচ্চাগুলি ধীরে ধীরে বড় হবে। যখন বাচ্চাগুলি একটু বড় হয়ে ম্যাচুরিটি হয়ে যাবে তখন যে কী করবে, বাচ্চাগুলিকে মুরগি ছেড়ে দিবে। ছেড়ে দিলেই কিন্তু আবার সাথে সাথে ডিম পারবে না। তখন আবার কি করবে, দশ থেকে পনেরো দিন কখনো বিশ দিনও একটা বিশ্রাম নেয়, তারপরে গিয়ে সে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে, ঠিক আছে। তো এইভাবে অনেক দীর্ঘ সময় লেগে যায় এই সনাতন পদ্ধতিতে আমরা যদি দেশি মুরগি লালন পালন করে থাকি। তো আমরা যদি বাণিজ্যিকভাবে দেশি মুরগি খামার করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে এই সনাতন পদ্ধতি বাদ দিয়ে আধুনিক পদ্ধতিতে আসতে হবে। তো ইদানিং কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে যে দেশি মুরগি কিন্তু বাণিজ্যিক আকারেই কিন্তু এখন মানুষ খামার করতেছে, খামার করে বাণিজ্যিকভাবেই কিন্তু দেশি মুরগি লালন পালন করতেছে এবং মাশাআল্লাহ ভালো একটা লাভের মুখ দেখতেছে। কারণ দেশি মুরগির দাম অনেক বেশি, ডিমের যেমন দাম বেশি তেমনি দেশি মুরগির মাংসের দামও বেশি। এক কেজি দেশি মুরগি একটা প্রায় ছয় ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করা হয় এক কেজি দেশি মুরগি। একটা দেশি মুরগির ডিম বিশ টাকা করে বিক্রি করা হয়। তো আমরা যদি বাণিজ্যিকভাবে দেশি মুরগি খামার করতে পারি তাহলে আমাদের খরচটাও বেড়ে যাবে, আমাদের লাভের অংশটা কিন্তু ভালো পাবে। তো এখন কিন্তু ইদানিং আমাদের দেশে মোটামুটি বাণিজ্যিকভাবেই কিন্তু দেশি মুরগির খামার গড়ে উঠতেছে, মাশাআল্লাহ সবাই অনেকেই ভালো লাভবান হচ্ছে। তো আপনারা যদি দেশি মুরগি নিয়ে লালন পালন করতেছেন তাহলে অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে খামার করবেন যদি বড় পরিসরে করতেছেন। আর যদি মনে করেন যে না, আমি ছোট পরিসরে আমার ঘরের চাহিদা পূরণ করার জন্য বা অতিরিক্ত যেটা হবে সেটা আমি সেল করবো, আমার কম লাভ হলেও সমস্যা নেই, তাহলে আপনি সনাতন পদ্ধতিতেও কিন্তু এই দেশি মুরগি খামার করতে পারবেন। আপনি পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি বা অবসর সময়টা আপনি এই নষ্ট না করে আপনি দেশি মুরগি খামার করতে পারেন খুব সহজে। এদের রোগ বালাই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ওরা বাইরের খাবার ঘুরে ফিরে খেয়ে ওরা জীবন ধারণ করতে পারে। এবং পাশাপাশি আমরা একটু জাস্ট একবেলা বা দুবেলা যদি ফিড দিই তাহলেই হবে। তো এতে খরচটাও কমে যাবে এবং লাভটাও মোটামুটি ভালো আসবে। তবে হয়তো আপনার উৎপাদন যেহেতু কম আসবে, সেক্ষেত্রে আপনার সেলটাও কম হবে।
এবার আপনারাই সিদ্ধান্ত নিন আপনারা কোন পদ্ধতিতে খামার করে আপনারা লাভবান হতে পারবেন, সেটাকে সনাতন পদ্ধতি না আধুনিক পদ্ধতি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। মুরগির তথ্য বল এরকম বিভিন্ন ভিডিও ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদেরকে দিয়ে যাব। আশা করি আপনারা এতেই কিছুটা হলেও উপকৃত হবেন।